আপনি যদি ঢাকা থেকে গাইবান্ধা ট্রেনে ভ্রমণ করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ জানাবো ট্রেনের নাম, সময়সূচি, ভাড়া এবং কোন স্টেশন ধরে গন্তব্যে পৌঁছাবে সেই রোড ম্যাপ। ঢাকা থেকে গাইবান্ধা মোট তিনটি আন্তঃনগর ট্রেন চলাচল করে। ট্রেনগুলো হল বুড়িমারি এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস ও লালমনি এক্সপ্রেস। ট্রেন নাম্বার ১, নাম বুড়িমারি এক্সপ্রেস। বন্ধের দিন মঙ্গলবার। এই ট্রেনটি ঢাকা থেকে ছাড়ার সময় সকাল ৮টা ৩০ মিনিট এবং গাইবান্ধা পৌঁছানোর সময় বিকাল ৪টা ৩০ মিনিট। বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের টিকিট প্রাইস: শোভন চেয়ার ৫৯৫ টাকা, স্নিগ্ধা ১১৩৯ টাকা, এসি কেবিন সিট ১৩৬৯ টাকা। বুড়িমারি এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতি: ঢাকা যাত্রা শুরু সকাল ৮টা ৩০ মিনিট, বিমানবন্দর ৮টা ৫৮ মিনিট, ঈশ্বরদী বাইপাস ১২টা ৩০ মিনিট, নাটোর ১টা ৫ মিনিট, সান্তাহার ২টা ২০ মিনিট, বগুড়া ৩টা ৫ মিনিট, মহিমাগঞ্জ ৩টা ৪৫ মিনিট, বনারপাড়া ৪টা, গাইবান্ধা ৪টা ৩০ মিনিট। ট্রেন নাম্বার ২, নাম রংপুর এক্সপ্রেস। বন্ধের দিন সোমবার। এই ট্রেনটি ঢাকা থেকে ছাড়ার সময় সকাল ৯টা ১০ মিনিট এবং গাইবান্ধা পৌঁছানোর সময় বিকাল ৫টা। রংপুর এক্সপ্রেস ট্রেনের টিকিট প্রাইস: শোভন চেয়ার ৫৯৫ টাকা, স্নিগ্ধা ১১৩৯ টাকা, এসি কেবিন সিট ১৩৬৯ টাকা। রংপুর এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতি: ঢাকা যাত্রা শুরু সকাল ৯টা ১০ মিনিট, বিমানবন্দর ৯টা ৩৮ মিনিট, ইব্রাহিমাবাদ ১১টা ৩৫ মিনিট, চাটমোহর ১২টা ৩৪ মিনিট, নাটোর ১টা ৪৬ মিনিট, সান্তাহার ২টা ৫০ মিনিট, তালোড়া ৩টা ১৫ মিনিট, বগুড়া ৩টা ৪০ মিনিট, সোনাতলা ৪টা ১৩ মিনিট, বোনারপাড়া ৪টা ৪০ মিনিট, গাইবান্ধা ৫টা। ট্রেন নাম্বার ৩, নাম লালমনি এক্সপ্রেস। বন্ধের দিন শুক্রবার। এই ট্রেনটি ঢাকা থেকে ছাড়ার সময় রাত ৯টা ৪৫ মিনিট এবং গাইবান্ধা পৌঁছানোর সময় ভোর ৫টা ৩৭ মিনিট। লালমনি এক্সপ্রেস ট্রেনের টিকিট প্রাইস: শোভন চেয়ার ৫৯৫ টাকা, স্নিগ্ধা ১১৩৯ টাকা, এসি কেবিন ২০৯৭ টাকা। লালমনি এক্সপ্রেস ট্রেনের যাত্রা বিরতি।